হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্নার রেসিপি তো দেখাবোই, কী কী বানিয়েছি সেগুলোও দেখাবো, কিন্তু পুরো ডিটেলসে দেখাবো না। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে আপনাদের। এখানে আমি রান্না করে নিয়েছি, সব কিছুই রান্না হয়ে গেছে। এরপরে আমি সুন্দর করে টেবিলে সাজিয়ে দিচ্ছি। দেখুন রান্নাগুলো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখন তো এরকম ফুল দিয়ে সাজিয়ে দেয়। এবার কিসের জন্য সাজাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে।
হ্যাঁ বল। এখন চলছে তুহিনের aayburobhat.
এবার বাটাটা রাখ নিচে, দেখিস তেলগুলো আবার গায়ে ফেলাই দিস না, নিচে রাখ।
তিনবার হয়।
বা হাত, তোকে কি বললাম?
ভালো মতো সংসার কর, ঝগড়া করবি না। ও সরি,
বা হাত
সংসার করবি মন দিয়ে, বউকে খুশি রাখবি, বউ যা চাইবে তাই দিবি। একটা আইফোন কিনে দিবি, ব্লগ বানাবে সেই আইফোনটা দিয়ে।
তিনবার।
ও তিনবার কোনোদিনও করিনি তো, ফার্স্ট টাইম দিচ্ছি।
চিকেনে চিকেনে।
হ্যাঁ
তাপ দে, ওই মাথায় দিয়ে বুকে দে, ব্যাস তিনবার।
তুমি করো, তুমি খাও,
কেন দেখি, চলো সব আমি খাই দিই একটু ফুলকপি।
চলো যাও।
ব্যাস, এই তো।
আজকে তুহিনের aayburobhat, ও আমার দিদির ছেলে, ওর জন্য আমি সব রান্না করেছি। এই যে ভেজ ডাল ভাজা, এটা হচ্ছে dudh katla চিকেন, আপনাদের সকাল থেকেই দেখিয়েছি। এখন এই যে ওকে খেতে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ও খাবে। নে খেয়ে বল কিরকম হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু।
আসলে আমরা একটু কমফোর্টেবল না ক্যামেরার সামনে, তাই জন্য প্রথম টাইম ক্যামেরার সামনে আমরা এত বক বক করছি। এখানে সব বসে আছে, এরা কিছু খাবে না, এদের সব পেট ফেট খারাপ হয়েছে, এরা কিছু খাবে না, এরা শুধু দেখবে বসে বসে। একটু দেখিয়ে দাও ওদেরকে। নে পাগলু খায় বস, সরি।
হ্যাঁ। না না, আমি কি বলতো, আমার প্র্যাকটিস হয়ে গেছে জানিস তো, আমি সব একটা একটা করে তুলি
হ্যাঁ আস্তে আস্তে খা, হ্যাঁ সব আস্তে আস্তে খা, সব আস্তে আস্তে খা,
আমি।
তোর কোনো চাপ নেই, তোর যতটা ইচ্ছে খাবি।
একটা চামচ দে আমাকে,
চামচ দেবো?
এক চামচ নিয়ে এবার তোরাও বসে পড় সাইড দিয়ে।
হ্যাঁ ওই তোর মেসোকে দিয়ে দিই, তারপরে আমরা বসে।
হ্যাঁ দিয়ে দে না, এত কিছু রান্না করেছিস খাবো কি করে একা?
দিদিভাই খাবে না?
কালকে নিয়ে যাবে খাবার, আমি কালকে খেয়ে নেবো, তুমি রেখে দাও, আমি খেয়ে নেবো।
সবাইকে শেয়ার করে দিয়ে দেবো।
আজকে খেলে না,
এইটা খাস, এটা স্পেশালি করেছি।
কোনটা? হুম, খাবো।
এইটা তোর মেশো আমার জন্মদিনে বানিয়ে দিয়েছিল dudh katla.
হুম
তারপরে আমি সেদিনকে একটাও ভালো হয়েছে। এই মা, এই গাঁদা ফুলের পকোড়া খাচ্ছে।
হুম।
হায় আল্লাহ, আমি ওরে বলে ভাই আল্লাহ।
ও, আমি তো ডাবিং করে এগুলো বার করে দেবে। এই
না না, ও কথা বলছে, বলুন।
আচ্ছা,
ওকে মাইকটা তুমি বুঝতে পারছি না কত ঠান্ডা বেশি।
না না, আমি কি বলতো, আমার প্র্যাকটিস হয়ে গেছে জানিস তো, আমি সব একটা একটা করে তুলে নিই।
হ্যাঁ, আস্তে আস্তে খা। হ্যাঁ, সব আস্তে আস্তে খা। হ্যাঁ, সব আস্তে আস্তে খা,
আমি
তোর কোনো চাপ নেই, তোর যতটা ইচ্ছে খাবি।
একটা চামচ দে আমাকে,
চামচ দেবো?
এক চামচ দিয়ে।
না না, ওকে মানুষকে দেখতে হয়েছে।
না না, ওই যে কেমন হয়েছে খেতে।
ও খাবার কেমন হয়েছে? না ভালো হলো বল, ভালো না হলো বল ভালো হয়েছে।
কি না জোর জবরদস্তি।
আরে এমন তো ব্যাপার নয় যে আগে খাইনি যে খারাপ রান্না হবে, সেইটাই।
না না, এটা ব্ল্যাকমেলিং হচ্ছে কিন্তু। তুমি বলবে না না বাজেই হয়েছে।
না, বিয়ের পরে আমার রান্নাটা একটু ভালো হয়ে গেছে, আগে এতটা ভালো ছিল না।
হ্যাঁ
তুহিন কেমন হয়েছে দুধ কাতলাটা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। বলো কিরকম হয়েছে?
কিরকম হয়েছে?
মাসি রান্না করলে এত ভালো করে?
মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে,
রিভিউ তো এখানেই করলো।
ওটা কাট, ওটা কাট ভিডিও।
ওই জন্য বলে
না, আমি এটা দেবো, এটাতেই তো ফেমাস হবো। মোটামুটি হয়েছে, আর ইমপ্রুভ করবো।
তুই একটু বলে দে, একটু
তুমি একটু করে দাও, তুমি তো চাঁদনিপুরের রাঁধুনি।
চাঁদনিপুরের নাম বলে ও এই দেশের না, ও
নতুন বর্ষ
আমরা কায়স্থ তো, তাই জন্য তো অনুষ্ঠানে বলছে।
বিদেশে। ওই পায়েস তোদের এক মিনিট, রাত্রেবেলায় হয় তারা কিন্তু রাত্রেবেলায় আর কিছু
খাওয়া হয়ে গেছে সব, বল।
খাওয়া হয়ে গেছে সমস্ত খাবার খেয়ে নিয়েছি অল্প
খায় না, ওই যে ভাতটা
সমস্ত খেয়ে নিয়েছে, কিন্তু এখন ওই ভাজাটা একটুখানি নড়েছে, সব খাইনি।
করে।
এইটা খেয়ে নিয়েছে, সব রয়েছে এই যে। আর এ এখনো খেয়ে যাচ্ছে। এর তো কোনো খাবারই ভালো লাগেনি, আর পরে ক্যামেরা যে অফ হয়ে যাচ্ছে অমনি বলছে ভালো হয়েছে, ক্যামেরা চালু থাকলে বলছে ভালো হয়নি, কিন্তু চেয়েছে ভরে ভরে খাচ্ছে দেখুন।
একটা আইটেম অনেস্টলি আমাকে দেখুন না।